আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আকিজ বেভারেজ লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনার ওয়াক ইন ইন্টারভিউর মধ্যে চাকরি হবে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electronics and electric limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দিবে তারা। এবং এই পদের জন্য আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে দেখেন। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজ মিল্ক, টয়লেট পণ্য সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় বিভাগে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং পদের নাম হলো সেলস অফিসার, বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এবং কি কি দায় দায়িত্ব পালন করবেন আপনাকে, আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন। এখানে কি বলছে, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা আপনার অর্জন করতে হবে। এবং উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট আপনার 4 ইঞ্চি। এবং সময় আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করার যে সময় সেটা হলো সকাল 10টা থেকে দুপুর 3টা, এই সময়ের মধ্যে আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ন্যূনতম আপনার এইচএসসি পাস, তবে যারা স্নাতক পাস তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, আকর্ষণীয় বেতন, TA DA, mobile bill, gratuity, দুটি উৎসব বোনাস, সেলস কমিশন বা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউ যে অংশগ্রহণ করবেন সেটা তারিখ হলো 17 মে 2025 ইং রোজ শনিবার। সেলস অফিসার পদে কোন কোন এলাকায় আপনাকে ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ জন্য তারা বলছে দেখেন, এখানে বলা আছে ঢাকা এলাকায় যারা আছে আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড 13/1/ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে আপনারা অংশগ্রহণ করবেন ওয়াক ইন ইন্টারভিউতে ঢাকা এলাকার প্রার্থীরা। এবং চট্টগ্রাম এলাকার প্রার্থী যারা আছেন তারা অংশগ্রহণ করবেন হোটেল এশিয়ান SR 291, station road, Chittagong. এবং কুমিল্লাতে যারা আছেন Akij food and beverage limited, bye bye বর্তা হোটেলের পাশে, লালমাই বাজার, লালমাই, কুমিল্লা। এবং সিলেটে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন সিলেট প্যারাডাইস ইন হক টাওয়ার, নারায়ণপুর পয়েন্ট, সিলেট। এবং যশোরে যারা আছেন, আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, depot office, চাঁচড়ামোড়, যশোর। এবং বরিশালে যারা আছেন, তারা অংশগ্রহণ করবেন আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, বরিশাল ওয়্যার হাউস, প্রতাপপুর, রহমতপুর পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। এবং ময়মনসিংহ যারা আছেন, তারা অংশগ্রহণ করবেন আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, ময়মনসিংহ depot office, Dhaka bypass, সওদাগর পেট্রোল পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। এবং রংপুরে যারা আছেন, তারা আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, আনসারি মোড়, তাজহাট, বরসা কোল্ড স্টোরস এর পাশে, রংপুর। এবং বগুড়াতে যারা আছেন, তারা অংশগ্রহণ করবেন আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, সলিমপুর, তিন মাথা বিশ্ব রোড, বগুড়া। এই এলাকাতে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন সকাল 10টা থেকে 3টা, 17 মে 2025 তারিখ। এবং আপনাকে সঙ্গে কি নিয়ে যেতে হবে দেখেন, আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করতেছে। এবং সতর্কীকরণ হিসেবে তারা কি বলছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেন জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো এখানে আরেকটা বিষয় বলা আছে দেখেন, এছাড়াও প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসের সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে প্রতি শনিবার। ঠিকানা হলো আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড, 13/1/ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট হবে চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।